বড় যে নিউক্লিয়াসটা একে বলা হয় ডিম্বাণু, আর ডিম্বাণুর সাথে যে দুইটা নিউক্লিয়াস একে বলা হয় সহকারী কোষ বা সাহায্যকারী নিউক্লিয়াস, আর উপরের দিকে প্রতিপাদ কোষ তৈরি করে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে জীববিজ্ঞান থেকে পুং গ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি এবং নিষিক্তকরণ, এই ক্লাসটা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস বায়োলজি। তো সবাই মনোযোগ সহকারে দেখবে এবং সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবে, তাহলে ভালো করে বুঝতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক। তো পুং গ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইটের মধ্যে আমরা জানি যে পরাগরেণু হচ্ছে পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ। এখান থেকে কি হয়, এই পুং গ্যামেটোফাইটটা সাধারণত প্রথমে টু এন সংখ্যক থাকে, এখানে ডিপ্লয়েড সংখ্যক, এখানে অনেকগুলো পরাগরেণু থাকে এখানে, এবং এই পরাগরেণুগুলো থাকে টু এন সংখ্যক। এই টু এন সংখ্যক পরাগরেণু থাকে এবং এই টু এন সংখ্যক পরাগরেণু থেকে প্রথমে এখানে কি হয়, এই মিয়োসিস কোষ বিভাজন ঘটে এবং মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে এই পরাগ মাতৃকোষ যেটা থাকে, একটা থাকে পরাগ মাতৃকোষ, এটা হচ্ছে হ্যাপ্লয়েড সংখ্যক, মানে এখানে চারটা থাকে, এখান থেকে চারটা থাকে, যার মধ্য থেকে একটা হচ্ছে পুং গ্যামেটোফাইটের জন্য একটা কোষ, যেটা কি করে এখান থেকে মাইটোসিস কোষ বিভাজন ঘটে, যার ফলে এখান থেকে যে একটা থাকে বাকি তিনটা একটা থাকে, একটা থেকে কি হয় এখানে একটা থেকে তখন দুইটা কোষ তৈরি করে, দুইটা নিউক্লিয়াস তৈরি করে, যার মধ্যে একটা হচ্ছে নালী নিউক্লিয়াস আর একটা হচ্ছে জনন নিউক্লিয়াস। তাহলে এখানে একটা হচ্ছে জনন নিউক্লিয়াস, যার হচ্ছে একটা জনন নিউক্লিয়াস আর একটা হচ্ছে টিউব নিউক্লিয়াস, এই দুইটা নিউক্লিয়াস তৈরি করে। তো এটা হচ্ছে বাইরেটা হচ্ছে বহিঃত্বক এবং অন্তঃত্বক দুইটা থাকে। তো এখান থেকে পরবর্তীতে কি হয়, এই যে একটা একটা হচ্ছে এখানে আহ জনন নিউক্লিয়াস বা জনন কোষ, আর একটা হচ্ছে এটা হচ্ছে নালী নিউক্লিয়াস, নালী নিউক্লিয়াস। আর এখান থেকে পরবর্তীতে কি হয়, একটা এই টিউব আকৃতি ধারণ করে, এখানে টিউব আকৃতির একটা ধারণ করে প্রথমে। তো এখানে এই যে নালী একটা হচ্ছে জনন নিউক্লিয়াস, যার নিউক্লিওলাসটা বড় থাকে এবং আকৃতি ছোট থাকে, আর যেটা নালী নিউক্লিয়াস যার নিউক্লিওলাস ছোট কিন্তু এটা আকৃতিতে বড় থাকে। তো এখানে গিয়ে কি হয়, এটা এই জনন নিউক্লিয়াসটা বিভাজিত হতে থাকে। তো এখান থেকে সর্বশেষ ধাপে কি হয়, এই যে জনন নিউক্লিয়াসটা আছে এটা এখানে একটা টিউব তৈরি করে নালী নিউক্লিয়াস, টিউব আকৃতির।
এটা হচ্ছে বহিঃত্বক। তো এখানে এখান থেকে নিউক্লিয়াসের কি হয়, এখানে হচ্ছে নালী নিউক্লিয়াসটা এখানে থাকে, নালী তৈরি করে। আর যে পুং গ্যামেটোফাইট, এখানে হচ্ছে একটা নিউক্লিয়াস, এখানে দুইটা পরাগ রেণু তৈরি, এটা পুং গ্যামেট, পুং গ্যামেট তৈরি করে। তো এখানে আমরা দেখো প্রথমে আমরা যে পরাগরেণু যেখানে থাকে অনেকগুলো, সেখান থেকে টু এন সংখ্যক পরাগরেণু থাকে এবং এখান থেকে প্রথমে মিয়োসিস কোষ বিভাজন ঘটে এবং মিয়োসিস কোষ বিভাজন ঘটার পরে এখানে হ্যাপ্লয়েড সংখ্যক একটা নিউক্লিয়াস থেকে প্রথমে কি হয়, দুইটা নিউক্লিয়াস তৈরি হয়, যার মধ্যে একটা জনন নিউক্লিয়াস আর একটা হচ্ছে নালী নিউক্লিয়াস। আর এখানে জনন নিউক্লিয়াসটা আকৃতিতে ছোট থাকে কিন্তু নিউক্লিওলাসটা বড় থাকে, আর নালী নিউক্লিয়াসের নিউক্লিয়াসটা বড় থাকে কিন্তু নিউক্লিওলাস ছোট থাকে। এবং এর বাইরে যে ত্বকগুলো হচ্ছে, এর বাইরে হচ্ছে এটা হচ্ছে বহিঃত্বক, আর ভিতরে হচ্ছে এটা অন্তঃত্বক, অন্তঃত্বক, আর এটা হচ্ছে পুং গ্যামেট। হ্যাঁ, তো সর্বশেষ কি হয়, এখানে পুং জনন নিউক্লিয়াসটা বিভাজিত হয়ে দুইটা পুং গ্যামেট তৈরি করে। তো এইভাবে এটা হচ্ছে চিত্র পুং গ্যামেটোফাইট, গ্যামেটোফাইটের উৎপত্তি, পুং গ্যামেটোফাইটের উৎপত্তি। এখন আমরা দেখব স্ত্রী গ্যামেটোফাইটের প্রথমে থাকে কি টু এন সংখ্যক, টু এন সংখ্যক নিউক্লিয়াস থাকে, যেটা ডিপ্লয়েড নিউক্লিয়াস। তো এখান থেকে প্রথমে কি হয়, চারটা নিউক্লিয়াস তৈরি করে এবং চারটা নিউক্লিয়াসের মধ্যে তিনটা নিউক্লিয়াস এখানে নষ্ট হয়ে যায় আর একটা নিউক্লিয়াস জনন নিউক্লিয়াস হিসেবে কাজ করে। তাহলে এখানে তিনটা নিউক্লিয়াস নষ্ট হয়ে যায় এবং সর্বনিম্ন যে নিউক্লিয়াসটা আছে এই নিউক্লিয়াসটা এখানে কি হয়, এই হ্যাপ্লয়েড সংখ্যক নিউক্লিয়াস এখান থেকে প্রথমে মাইটোসিস বিভাজন ঘটে, যেখানে প্রথমে এখানে হচ্ছে মাইটোসিস ওয়ান ঘটে প্রথমে, যার ফলে এখানে কি হয় একটা থেকে দুইটা নিউক্লিয়াস তৈরি হয় এবং দুইটা নিউক্লিয়াস দুই মেরুতে অবস্থান করে। এই দুইটা নিউক্লিয়াস দুইটা মেরুর দিকে অবস্থান করে, একটা একটা নিউক্লিয়াস এখানে অবস্থান করে আর একটা এদিকে অবস্থান করে। তাহলে দুইটা নিউক্লিয়াস দুই দিকে অবস্থান করে আর দুইটা নিউক্লিয়াস এখানে দুই দিকে অবস্থান করে। তো পরবর্তী ধাপে কি হয়, পরবর্তী ধাপে এখান থেকে আবার মাইটোসিস টু ঘটে এবং এই মিয়োসিস টু এর মাধ্যমে এখানে কি হয়, দুইটা থেকে এখানে চারটা, দুইটা থেকে এখানে দুইটা থেকে একটা থেকে দুইটা দুইটা হয়, মানে দুইটা থেকে চারটা নিউক্লিয়াস তৈরি করে। তাহলে এখানে একটা নিউক্লিয়াস, এই দুইটা নিউক্লিয়াস আর এখানে দুইটা নিউক্লিয়াস, এই চারটা নিউক্লিয়াস তৈরি করে। এবং তো এখান থেকে এই এই ধাপে চারটা নিউক্লিয়াস তৈরি করে। পরবর্তী ধাপে আবার মিয়োসিস থ্রিতে গিয়ে কি হয়, এখানেও আবার এই দুইটা নিউক্লিয়াস থেকে এখানে চারটা, মানে চারটা, দুইটা দুইটা চারটা আর চারটা আটটা এখানে নিউক্লিয়াস তৈরি করে। তো এখানে গিয়ে নিউক্লিয়াস এখানে একটা, দুইটা, তিনটা, আর এটা হচ্ছে চারটা, আর এখানেও এক, দুই, তিন, চারটা নিউক্লিয়াস তৈরি করে। তো এখানে চারটা নিউক্লিয়াস তৈরি করে। পরবর্তী ধাপে কি হয়, এখান থেকে এই চারটা নিউক্লিয়াস থেকে তখন এখানে কি হয়, দুইটা মাঝে চলে আসে। তো সর্বশেষ যে ধাপ, এই ধাপে কি হয়, এইখান থেকে দুই দিকের নিউক্লিয়াস একটা একটা নিউক্লিয়াস মাঝখানে চলে আসে। তাই এইখানে একটা নিউক্লিয়াস, এখানে একটা, আর এদিকে থাকে তিনটা, একটা, দুইটা, তিনটা নিউক্লিয়াস, আর এদিকে একটা বড় নিউক্লিয়াস আর পাশে দুইটা ছোট নিউক্লিয়াস। তো এইভাবে সর্বশেষ ধাপে কি হয়, এইভাবে গিয়ে নিউক্লিয়াসগুলো মাঝখানে গৌণ নিউক্লিয়াস এবং আর পাশে নিউক্লিয়াসগুলো অবস্থান করে। তাহলে এই চতুর্থ ধাপে গিয়ে এখানে কি কি আমরা পাচ্ছি, এখানে এই মাঝখানে যে নিউক্লিয়াস একে বলা হয় গৌণ নিউক্লিয়াস, গৌণ নিউক্লিয়াস। আর এই যে বড় যে নিউক্লিয়াসটা সেটা হচ্ছে ডিম্বাণু, আর পাশে যে কোষগুলো এগুলোকে বলা হয় সাহায্যকারী বা সহকারী কোষ বা নিউক্লিয়াস, আর এখানে হচ্ছে এটা প্রতিপাদ কোষ, প্রতিপাদ কোষ। তাহলে এইভাবে স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তিটা ঘটে থাকে। তাহলে আমরা এখানে লিখে দিব যে চিত্র স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি। তো স্ত্রী গ্যামেটোফাইটে কি হয় সাধারণত, প্রথমেই আবার দেখো যে প্রথমে টু এন সংখ্যক নিউক্লিয়াস আর ডিপ্লয়েড নিউক্লিয়াস কি হয়, প্রথমে এখান থেকে চারটা মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে এখানে চারটা নিউক্লিয়াস তৈরি করে এবং যার মধ্যে তিনটা নিউক্লিয়াস বিনষ্ট হয়ে যায় এবং একটা সর্বনিম্ন যে নিউক্লিয়াসটা আছে এই নিউক্লিয়াসটা পরবর্তীতে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে একটা নিউক্লিয়াস থেকে দুইটা নিউক্লিয়াস তৈরি করে এবং দুইটা নিউক্লিয়াস দুই প্রান্তে অবস্থান করে, দুই মেরুতে অবস্থান করে। মিয়োসিস টুতে গিয়ে কি হয়, মাইটোসিস টুতে গিয়ে কি হয়, এখানে নিউক্লিয়াসগুলো এই একটা থেকে দুইটা, একটা থেকে দুইটা তৈরি করে, মানে মোট দুইটা থেকে চারটা তৈরি করে। পরবর্তী ধাপে গিয়ে কি হয়, এই চারটা থেকে আটটা নিউক্লিয়াস তৈরি করে এবং এই নিউক্লিয়াসগুলোর মধ্যে এই দুইটা নিউক্লিয়াস দুই প্রান্ত থেকে মাঝে গিয়ে অবস্থান করে, যাকে বলা হয় গৌণ নিউক্লিয়াস। আর বড় যে নিউক্লিয়াসটা একে বলা হয় ডিম্বাণু, আর ডিম্বাণুর সাথে যে দুইটা নিউক্লিয়াস একে বলা হয় সহকারী কোষ বা সাহায্যকারী নিউক্লিয়াস, আর উপরের দিকে প্রতিপাদ কোষ তৈরি করে। তো এইভাবে স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি ঘটে। এখন আমরা দেখব যে নিষিক্তকরণটা কিভাবে ঘটে। তো আমরা দেখি যে নিষিক্তকরণ কিভাবে ঘটে। তো নিষিক্তকরণের জন্য প্রথমে কি হয়, আমরা এখানে চিত্র এঁকে দিই যে নিষিক্তকরণের জন্য যে ফুল আছে এই ফুলের উপর যখন পরাগরেণুগুলো বসে, তো এটা ধরে নিলাম একটা ফুল, তো এই ফুলের উপর যখন পরাগরেণুগুলো বসবে তো তখন এই জায়গাতে ডিম্বাণু থাকে, আর এখানে হচ্ছে সাহায্যকারী নিউক্লিয়াস, আর এখানে হচ্ছে ডিম্বাণু, আর মাঝখানে হচ্ছে গৌণ নিউক্লিয়াস। তো তো এখানে যখন পরাগরেণুগুলো পড়ে, অন্য কালার দিয়ে লিখি, যে পরাগরেণু যখন এখানে আপতিত হয়, মানে পরাগায়নের সময় যখন কোনো কীটপতঙ্গ বা মৌমাছি বা অন্য কোনো মাধ্যমে যখন ফুলের উপরে পরাগরেণুগুলো আপতিত হয়, এই পরাগরেণু তখন এখান থেকে টিউব তৈরি করে, পরাগ নালিকা তৈরি করে এবং সবাই ওই ডিম্বাণুর সাথে মিলিত হতে চায়। তো এখানে দেখা যায় যে সবগুলো মিলিত হতে পারে না, মানে এখানে গিয়ে নষ্ট হয়ে যায়। তো সবগুলো এখানে সবাই মিলিত হতে চায়, কিন্তু আসলে সবাই মিলিত হতে পারে না, এখানে গিয়ে নষ্ট হয়ে যায়। কিন্তু একটা, এই একটা এটা কি করে সম্পূর্ণ এখান থেকে একবারে সরাসরি গিয়ে এইখানে যেয়ে মিলিত হয়ে যায়। তো একটা এখানে সরাসরি টিউব তৈরি করে, এই টিউব তৈরি করার মাধ্যমে একটা সরাসরি গিয়ে এই ডিম্বাণুর সাথে একটা মিলিত হয়। এখানে দুইটা নিউক্লিয়াস জানি আমরা, এই যে পুং গ্যামেট দুইটা আছে, এই দুইটা পুং গ্যামেটের মধ্যে একটা পুং গ্যামেট এই ডিম্বাণুর সাথে মিলিত হয়, আরেকটা আরেকটা পুং গ্যামেট এই দুইটার সাথে গিয়ে মিলিত হয়, যার ফলে এখান থেকে এই ডিম্বাণু, এটা হচ্ছে ডিম্বাণু মিলিত হয়ে কি হয়, এখানে ডিম্বাণু থাকে থেকে ফলে পরিণত হয়। আর এই যে নিউক্লিয়াস এখানে টু এন সংখ্যা থাকে, কিন্তু এখানে গিয়ে থ্রি এন সংখ্যক নিউক্লিয়াস হয়ে যায়, যাকে থ্রি এন সংখ্যক নিউক্লিয়াসের মাধ্যমে এখান থেকে কি উৎপন্ন হয়, বীজ তৈরি করে। আর ডিম্বাণু থেকে এখানে নিষিক্তকরণের মাধ্যমে এখানে ফলে পরিণত হয়। তাহলে এভাবে ফল এবং বীজের উৎপত্তি ঘটে। তাহলে এখানে প্রথমে আবার একটু দেখো যে কি ঘটে, এখান থেকে পরাগরেণু যখন ফুলের উপর আপতিত হয় তখন এই পরাগরেণুর যে নিউক্লিয়াসগুলো আছে এই নিউক্লিয়াসগুলো এখান থেকে নালী তৈরি করে এবং সবাই কিন্তু তার পরাগ এই ডিম্বাণুর সাথে মিলিত হতে পারে না। এখান থেকে একটা একটা সরাসরি গিয়ে কি হয়, এই আমরা জানি দুইটা পুং গ্যামেট, এই দুইটা পুং গ্যামেটের মধ্যে একটা ডিম্বাণুর সাথে সরাসরি মিলিত হয় আর একটা এই গৌণ নিউক্লিয়াসের সাথে মিলিত হয়ে এখানে তিনটা থ্রি এন সংখ্যক নিউক্লিয়াস তৈরি করে, যেটাকে বলে থ্রি মিলন, এবং যার মাধ্যমে এখানে বীজ তৈরি করে। আর এখানে ডিম্বাণু নিষিক্ত হয়ে এখানে ফলে পরিণত হয়। এইভাবে নিষিক্তকরণ প্রক্রিয়া ঘটে। তাহলে আশা করব যে তোমরা যেভাবে বললাম এইভাবে ধাপে ধাপে লিখবে এবং আশা করবো যে তোমরা এই চিত্র এবং বর্ণনা খুব সহজে দিতে পারবে। এবং এই জীবের প্রজনন অধ্যায় থেকে এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক। আশা করি তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং যারা নতুন চ্যানেলে আসো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।